নমস্কার, আজকে আমরা ধনুরাশির বিষয় নিয়ে আলোচনা করব। ধনুরাশির ব্যক্তিত্ব, ধনুরাশির গুণকে নিয়ে আলোচনা করব এবং ধনুরাশির ব্যক্তিত্বকে নিয়ে আলোচনা করব এবং এমন কয়েকটি কথা বলবো যা আপনি আগে হয়তো শোনেননি। ধনুরাশির কয়েকটি এমন গুণকে নিয়ে আলোচনা করব যেটা শুনে আপনি অবাক হবেনই হবেন। আর আপনি যদি ধনুরাশির মানুষ হন তাহলে পরে এই অনুষ্ঠান ছেড়ে কোথাও যাবেন না, কিন্তু পুরো অনুষ্ঠানটিকে দেখুন, কারণ এই অনুষ্ঠানে বলবো আমি ধনুরাশির ব্যক্তিত্ব কেমন হয়, ধনুরাশির কোন কোন দিকে শারীরিক সমস্যা আসতে পারে, ধনুরাশির জন্য ভাগ্য উন্নতি করার কি রত্ন এবং ধনুরাশির জন্য কিছু টোটকা, প্রত্যেকটি বিষয়কে নিয়ে আলোচনা করব। তাই আপনি যদি ধনুরাশির মানুষ হন তাহলে পরে অবশ্যই ওই অনুষ্ঠানটিকে পুরো দেখুন, কারণ অনুষ্ঠানটি আপনার কাজে লাগবে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আর ধনুরাশির অনুষ্ঠান শুরু করার আগে ধনুরাশির অধিপতি দেবতা বৃহস্পতিকে প্রণাম জানিয়ে, শ্রীগুরুকে প্রণাম জানিয়ে অনুষ্ঠান শুরু করব। তবে অনুষ্ঠান শুরু করার পূর্বে আরও একটি কথা বলবো যে আপনি যদি ধনুরাশির ব্যক্তি হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্টসে শ্রী জয় শ্রী গুরু জয় এটা লিখতে কিন্তু ভুলবেন না। জয় শ্রী গুরু জয় বা ওং গুরুবে নমঃ। ধনুরাশির ব্যক্তিরা বৃহস্পতি প্রভাবিত একটি রাশি এবং মহারাশির নবমতম রাশি হচ্ছে ধনুরাশি। ধনুরাশি একটি অগ্নিতত্ত্বের রাশি এবং ধনুরাশি একটি দৃঢ় স্বভাব প্রকৃতির রাশি। ধনুরাশি মধ্যে তিনটি নক্ষত্র দেখতে পাওয়া যায়, একটি হচ্ছে মূলা, একটি হচ্ছে আপনার পূর্ব ফল্গুনী সরি পূর্বসারা এবং আরেকটি হচ্ছে উত্তরসারা। ধনুরাশির মানুষ যারা হয় তারা কিন্তু যথেষ্ট স্পষ্টবাদী মানুষ হয়ে থাকে এবং স্পষ্টবাদী শুধু বলবো না, এদের মধ্যে কনফিডেন্স ব্যাপারটাও অনেক বেশি থাকে এবং অনেক আশা করে ধনুরাশি, বিভিন্ন খুব তাড়াতাড়ি আশা করে ফেলে এবং আশাটা পূরণ না হলে পারে একটু রেগে যেতে পারে, একটু মনোকষ্ট পেতে পারে, এরকম ব্যাপার চলে আসে। তবে আশা করে ফেলে বারবার। ধনুরাশির মানুষটা খুব স্পষ্ট বক্তা হয়ে থাকে এবং খুব সুন্দর অ্যাডভাইস দিতে পারে। ধনুরাশির মানুষ যারা হয় তারা কিন্তু একটু স্পিরিচুয়াল মাইন্ডের মানুষ হয়ে থাকে। একটু বেশি বয়সে ধনুরাশির চরিত্র একদম পাল্টে যায়। ধনুরাশির মানুষ যারা হয়ে থাকে এরা কিন্তু কখন হঠাৎ রেগে যাবে এটা বলা যায় না, মানে এই ভালো এই আবার হঠাৎ রেগে যেতে পারে। ধনুরাশির মানুষ যারা তারা কিন্তু দেখা যায় কোনো পরিবারের দিক থেকে এদের সমস্যা অনেক সময় চলে আসে। কিছু পারিবারিক সমস্যা, পরিবারের বিভিন্ন মানুষদের থেকে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাও ধনুরাশির ক্ষেত্রে বেড়ে যায় অনেক সময়। সবার ক্ষেত্রে হবে না, কিন্তু অনেক সময় বেড়ে যেতে দেখেছি।
ধনুরাশির মানুষ একটি স্বাধীন চেতা মেন্টালিটির মানুষ হয়ে থাকে, নিজের মতো করে চলতে চায়, নিজের মতো করে এগোতে যায়। এরা ধনুরাশির মানুষরা নিজের পরিবারকে খুব ভালোবাসে এবং নিজের পরিবারের সম্পর্কে কোনো খারাপ কথা এরা কারোর কাছে শুনতে চায় না। ধনুরাশির মানুষ যারা হয় এরা কিন্তু একটুকু মাঝে মধ্যে ডমিনেট করে ফেলে অন্য লোককে, এবং ধনুরাশির মানুষরা যে কোনো কাজের মধ্যে সফলতা পাওয়ার আশায় বা সফলতা পাওয়ার লক্ষ্যে এরা কিন্তু সেই কাজটার প্রতি অনেকটাই পরিশ্রম করে। এদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি তো রয়েইছে এবং দেখতে পাওয়া যায় যে এরা যে কোনো কাজে এরা এদের মধ্যে লিডারশিপ এবং এরা একটা যে কোনো বিষয়কে পরিচালনা করতে পারে। ধনুরাশির মানুষ যারা হয়ে থাকে তারা যেহেতু বৃহস্পতি প্রভাবিত এই রাশি, তাই এই রাশির মানুষদের ভেতরে প্রচুর জ্ঞান থাকে বা অনেক কিছু জানার ইচ্ছা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। ধনুরাশির মানুষদের ক্ষেত্রে অ্যাডভাইসমূলক রিলেটেড লাইন, এছাড়াও অ্যাকাউন্টস রিলেটেড লাইন এবং টিচিং প্রফেশন, জ্যোতিষ, তন্ত্র এই ধরনের প্রফেশনের ক্ষেত্রে ধনুরাশিরা কিন্তু বিশেষ সাকসেস হয়ে যায়। ধনুরাশির মানুষ যারা, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় জীবনে এদের সংঘর্ষ না করে কোনো জিনিসই প্রাপ্তি হয় না। যেই কাজটাই করতে যাক না কেন সেখানে কিছু না কিছু প্রবলেম ঢুকে আছে, সেই প্রবলেমকে কাটাবে, তারপরেই ধনুরাশির ডেভেলপমেন্ট ক্রিয়েট হবে। ধনুরাশির মানুষ যারা, তারা কিন্তু একটুখানি একটুখানি বড় বড় ভাষণ দিয়ে ফেলে অনেক সময়, সবাই নয়, তবে কিছু কিছু ধনুরাশিকে তো দেখেইছি এরা একটু বড় বড় কথা, বড় বড় ভাষণ অনেক সময় দিয়ে দেয়। এবং এরা এদের মধ্যে একটা টেন্ডেন্সি রয়েছে যে আমি এমন কাজ করব বা এমন কথা বলবো যাতে সবার নজর আমার দিকেই থাকে। যদি কোনো মানুষ এদের সামনে নিজেকে বড় বড় প্রমাণ করে বা বড় বড় ভাব দেখায়, তখন কিন্তু এরা সেই মানুষটার কাছ থেকে সরে আসার চেষ্টা করে বা মানুষটার প্রতি প্রচণ্ড বিরক্ত হয়ে যায়। কিন্তু এরা যখন দেখায় তখন কিন্তু এরা মনে করে যে আমাকেই সহ্য করবে সামনের লোকটা। এরকম প্রকৃতির মানুষ হয়ে থাকে ধনুরাশি। এছাড়া তো অনেক কথাই বলা যায়, তবে ধনুরাশির শারীরিক সমস্যা কোন কোন দিকে আসতে পারে এটাও খুব গুরুত্বপূর্ণ। ধনুরাশির মহিলাদের ক্ষেত্রে কিছু গাইনোকাল প্রবলেম, ধনুরাশির মানুষদের ক্ষেত্রে পেটজনিত সমস্যা এবং ঠান্ডা লাগার প্রবণতা, জল থেকে সমস্যা ক্রিয়েট হতে পারে ধনুরাশির ক্ষেত্রে। এছাড়াও ধনুরাশির ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে একটু বয়স্ক ব্যক্তি যারা, তাদের ক্ষেত্রে কিন্তু ব্লাড প্রেশারের ফল্ট এটা কিন্তু ধনুরাশিকে অনেকটাই ভোগায়। সুগারের প্রবলেম ধনুরাশির মানুষদের ক্ষেত্রে আসতে পারে। এছাড়াও কিন্তু ধনুরাশির মানুষদের ক্ষেত্রে আমরা বহুবারই দেখেছি যে ধনুরাশির মানুষরা কিন্তু কোমর পায়ের দিকে একটা ব্যথার প্রবলেমে ভোগে। ধনুরাশির মানুষদের জন্য সবথেকে শুভ রত্ন হচ্ছে, না আপনি যেটা মনে করছেন ওটা নয়, পোখরাজ নয়, সেটা হচ্ছে কি চুনি। অর্থাৎ ভালো চুনি রত্ন যদি ধনুরাশির মানুষরা ধারণ করতে পারে তাহলে পারে কিন্তু ভালো ফল পেতে পারে। তবে পোখরাজ আর চুনি যদি দুটো একসঙ্গে ধারণ করে তাহলে পারে কিন্তু এরা আরও অনেক বেশি ভালো ফল পায়। ধনুরাশির মানুষদের জন্য যদি টোটকার কথা বলি, যে টোটকাগুলি করে ধনুরাশির মানুষরা ডেভেলপ করতে পারে, যে টোটকাগুলি পালন করে ধনুরাশির মানুষরা আর্থিক উন্নতি করতে পারে, তার জন্য প্রথমেই যেটা বলতে হবে, প্রত্যেক দিন মিনিমাম আঠাশ বার করে ওম গুরুবে নমঃ মন্ত্রটি জপ করুন। নিজের নাভি বা নিজের পেটে, নিজের নাভি এবং নিজের গলায়, নিজের কপালে একটি করে হলুদের ফোঁটা লাগান প্রত্যেকদিন চান করার পরে। ধনুরাশি মানুষ যদি আপনি হন তাহলে পরে কিন্তু অবশ্যই বৃহস্পতিবার পূর্ণিমাতে সাতটি হলুদ ফুল কোনো প্রবাহমান নদীতে ওং গুরুবে নমঃ, ওং গুরুবে নমঃ, ওং গুরুবে নমঃ এক একবার করে বলে এক একটা করে ফুল ভাসান এবং সব কটা যখন ভাসানো হয়ে যাবে একবার নিজের মনস্কামনা করুন, দেখবেন সেই মনস্কামনা পূর্ণ হবে এক বছরের মধ্যে। এছাড়াও ধনুরাশি মানুষ যদি আপনি হন তাহলে পরে একটু সাতটা হলুদ গাঁটওয়ালা হলুদ এবং তার সঙ্গে সঙ্গে তিনটে, মাত্র তিনটে লক্ষ্মী কড়ি এবং তিনটে সুপারি এবং দুটি সরি তিনটি লবঙ্গ এবং তিনটি এলাচ একটা হলুদ কাপড়ের মধ্যে মুড়ে এবং তার মধ্যে সাতটি কিন্তু ছোট ছোট এক টাকার কয়েন দেবেন, মুড়ে মা লক্ষ্মীর পাশে রাখুন বৃহস্পতিবার পূর্ণিমাতে। দেখুন আপনার আর্থিক উন্নতি বৃদ্ধি হয়ে যাবে এবং আপনার ঘরে আর কখনো অভাব বলে কিছু থাকবে না। খুব গুরুত্বপূর্ণ টোটকা, যদি এগুলো পালন করতে পারেন তাহলে কিন্তু আপনার ডেভেলপমেন্ট ক্রিয়েট হবেই। যাই হোক, অনুষ্ঠানটি এখানেই শেষ করব। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কমেন্টসে কিন্তু ওম গুরুবে নমঃ লিখতে একদম ভুলবেন না। আর এছাড়াও যদি আপনার কোনো মূল্যবান বক্তব্য থাকে অবশ্যই লিখে জানাবেন। পরের দিনকে আরেকটি অনুষ্ঠানের সঙ্গে দেখা হয়ে যাবে এবং অনুষ্ঠানটি যদি আপনার ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক অবশ্যই দেবেন। যাই হোক, শেষ করলাম। নমস্কার।